গুড মর্নিং সকলকে, আমার আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তিথির ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে, তাই এক্সাম তো দুটো হয়ে গেছে অলরেডি। আজকে তিন নাম্বার এক্সাম আর কি। হোলির পরেও এক্সাম আছে, আর হোলির মধ্যে না এক্সাম থাকলে আমার একদম ভালো লাগে না। প্রায় প্রত্যেকটা স্কুলে এখানে এক্সাম শেষ হয়ে গেছে। আমার তো মনে হয় এই তিথি স্কুলেই শুধুমাত্র সবার লাস্টে। ওই হোলির মধ্যে না তো হোলি ঠিকঠাক মতন খেলা যায়, না তো এক্সাম, বাচ্চারা তো হোলি খেলতে, আমার মেয়ে তো হোলি খেলতে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। ও এই কে এটা? আমি তো চিনি না এটাকে।
রূপনা বগেন।
ও আচ্ছা, চিনিস নাকি মহিলাটাকে?
হ্যাঁ।
চিনিস এই মহিলাটাকে?
হ্যাঁ।
কে বলতো?
রূপনা শাহ।
রূপর্ণা সাহাটা কে?
তুমি।
ও আমি নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, কি দেখছে এখন এখানে বসে বসে আমার ব্লগ দেখছে। বাহ, এই হচ্ছে আমার আসলি সাবস্ক্রাইবার, আসলি ভিউয়ার্স আমার। আর এইবারে অনেক বছর পরে একটা জিনিস যেটা বানাচ্ছি সেটা হচ্ছে আলুর চিপস। অনেক বছর আগে আমি বানিয়েছিলাম, বিয়ের আগে তো বানাতামই, কিন্তু বিয়ের পরে আমি এক দুবার দিয়েছিলাম, তিথি হওয়ার আগে দাও, তিথি হওয়ার পরে আর বানানোই হয়নি। কিন্তু এবারে ভাবলাম একটু চিপস দেওয়া যাক, তো সে কারণেই আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, হালকা একদম সেদ্ধ করা হয়েছে। সেদ্ধ করে নিয়ে এবার এটাকে কিন্তু রোদ্রে শুকাতে হবে। শুকানোর পরে এটাকে সারা বছর কিন্তু স্টোর করে রাখা যাবে। চিপস দেওয়ার সমস্ত সেট আপ, এটা না কাপড়ের উপরে দিলে পরে ভালো হয়, তো সে কারণে টি টেবিল টেবিল যা কিছু ছিল সব নিয়ে এসেছি। দুদিন ধরে এখানে দেওয়া হচ্ছে, তার জন্য এই জিনিসগুলো এখানেই রয়ে গেছে। চেয়ার, চেয়ারের মধ্যেও কিন্তু চাদর পাতা আছে। নদু সমস্ত কিছু এখানে নিয়ে আসছে। আর এখন আমি আর নদু মিলে এখন চিপস দেবো। নদু শুধু বসে থাকবে, বসে বসে আমাকে সঙ্গ দেবে, তাই না নদু?
হুম। কি দেবো? স্যার। আমি কিনেছি। আমি বলবো, বলি আমি কাজ পেয়েছি। কি কাজ? গালি মশা আর গাজর।
আলুর পাঁপড়, এই যে এই যে হচ্ছে টেবিল একটা দেওয়া হয়েছে, এই ছোট টি টেবিলে দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে এখানে চেয়ারে, এই যে এখানেও কিন্তু দেওয়া হয়েছে। তো এবার এটা সারাদিনের মধ্যে শুকিয়ে যাবে আজকের মধ্যে। আর এই রোদ্রের মধ্যে বসে বসে পাঁপড় দিতে দিতে আমার অবস্থা খারাপ। আর আজকে রোদ্রের জোরটা অনেকটাই বেশি, আশা করবো সবগুলো পাঁপড়ই শুকিয়ে যাবে। এই কয়দিন তো একদিনে শুকিয়ে গেছে, আজকে শুকিয়ে গেলেই বাস, আর পাঁপড় দেওয়া হবে না। এই বছরের জন্য পাঁপড় দেওয়া শেষ।
আর বছরের প্রথম সজনা, এই বছরের প্রথম সজনা আর কি আজকে খাবো। সজনা চচ্চড়ি বানাবো আলু দিয়ে আর টমেটো দিয়ে। টমেটোটা কাটা হয়নি, সজনাগুলোকে বাইরে রেখেছিলাম তো অল্প অল্প একটু নরম নরম হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, ফ্রিজে রাখতে পারে কিন্তু একটু শক্ত শক্ত থাকে। তা আজকে হবে সজনা চচ্চড়ি, আর হবে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এবার এটা দিয়ে পাতলা করে একদম বেগুন আলু দিয়ে ঝোল বানাবো। আচ্ছা, পরীক্ষা কিরকম হলো?
ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে?
ভালো।
রেজাল্ট ভালো আসবে তো? অবশ্য মোটে তো শুরু হলো, বাকি পরীক্ষাগুলো তো এখনো বাকি আছে, কিন্তু আজকেরটা কিরকম হলো?
ভালো।
সব পেরেছো? ভালো হলেই ভালো তাহলে।
শুধু একটাই পারিনি।
একটা পারোনি, ঠিক আছে। স্নান পুজো খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ফোনটা ধরছি আর কি। আর হচ্ছে এখন তিথিকে পড়তে বসাবো। তিথির তিন নাম্বার পরীক্ষা তো হয়ে গেল, বাকি আছে আরও তিনটে পরীক্ষা। এই তিনটে পরীক্ষা হলে পরেই বাসাতে। তিনটে পরীক্ষা না অনেকটা মানে হচ্ছে দূর দূর করে ফেলেছে, কারণ মাঝখানে যেহেতু ওই বললাম হোলি পড়েছে, তো হোলির এক সপ্তাহের মধ্যে শুধু একটা মাত্র পরীক্ষা, কি আর করা যাবে। কাল বাদে পরশু দিন একটা পরীক্ষা আছে, পরীক্ষা আছে। ভাবছি ওকে এখনই পড়াতে বসি, কারণ সন্ধ্যার দিকে না তো ও পড়তে বসে না আমাকে পড়তে বসাতে ওকে ভালো লাগে আর কি। যে পড়তে বসিয়েছি, পড়তে ওকে চ্যাপ্টার যেগুলো পড়িয়ে দিয়েছি, ও এখন আবার আমাকে বলছে না আমি সেই সমস্ত কিছু পড়াইনি। হ্যাঁ, পড়ানো চ্যাপ্টারগুলো বলছে পড়ায়নি। আমি যখন নিজে আবার পড়ছি তখন আমার মনে পড়ছে না আমি এটা পড়িয়েছি, এখন ও বলছে না পড়ায়নি। পড়িয়েছে না বল?
না,
না পড়ায়নি বললেই হলো, আমি পড়িয়েছি এটা তুই ভুলে গেছিস হয়তো।
তুমি যে পড়িয়েছিলে সেটা তো আমি ভুলে গেছি।
তাহলে সেটা দোষ কি আমার? আচ্ছা আমার দোষ, ঠিকই আছে। আচ্ছা, মটরশুঁটি ফ্রিজ করা মানে হচ্ছে স্টোর করার ব্যবস্থা চলছে এখানে। পাঁচ কেজি মটরশুঁটি নিয়ে আসা হয়েছে। এই যে আমি, তিথি আর নদু মিলে বাচ্চা, যে আমাদের দুই পাবলিক হেল্পার আমাদের দুইজন। আচ্ছা, মটরশুঁটি যেগুলো বাছা হয়ে গেছে অলরেডি, এই হচ্ছে মটরশুঁটির চোকলা, এখানে অল্প একটা আছে, আর এইখানে একটা প্যাকেট অলরেডি করা হয়ে গেছে। এই হচ্ছে জিপলক ব্যাগে ঢুকিয়ে দিয়েছে, এরা ডিপ ফ্রিজে ঢুকে যাবে, সারা বছর এই মটরশুঁটি দিয়ে চলে যাবে। আবার শাক এখানে বাছা হয়ে গেছে, কিন্তু এই শাক আজকে বানাবো না, এটা বানানো হবে কালকে। এটা হচ্ছে হবে পালং পনির, কিন্তু পালং পনিরে পালক শাকটা একটু কম আছে, তাই ভাবলাম এটার মধ্যে একটু ধনে পাতাও অ্যাড করে দিই, দেখা যাক কিরকম হয়। তাই এইটা হচ্ছে হবে কালকে। আর এখানে কিছু পুদিনা পাতা আর ধনে পাতা বেছে রেখেছি, এটা দিয়ে না আজকে একটা নতুন ধরনের মশালা পনির হয় না যেটা, সেটা বানাবো, ট্রাই করবো, দেখা যাক কিরকম হয়। রেসিপিটাও তোমাদের সাথে আজকে শেয়ার করবো, দেখা যাক, আমিও প্রথমবার বানাচ্ছি। এই যে পনিরের রেসিপিটা, সেটা কিন্তু খালি মুখেও পনিরটাকে খাওয়া যায়, শুধুমাত্র অল্প একটু লবণ ছিটিয়েও খাওয়া যেতে পারে, সে কারণে আমি বানাচ্ছি। তো এখানে দুধ বয়েল করে নিয়েছি, তার মধ্যে জিরের গুঁড়ো, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম ধনে পাতা, পুদিনা পাতা কুচোনো, দিয়ে ভালো করে দুধটার সাথে মিশিয়ে নিয়ে কিন্তু আমি ভিনিগার দিয়ে দেবো, ভিনিগার মেশানো জল, সেটা দিয়ে দুধটাকে ভালোভাবে ছানা করে নেব। তারপরে কিন্তু এটাকে জমতে দিব। আমি কাপড়ের মধ্যে এটাকে মানে হচ্ছে দিয়ে জমাই, যাতে ভালো একটা শেপ চলে আসে। আর এই হচ্ছে এই মশলা পনিরের লুক। এটাকে কিন্তু মশলা পনিরও বলা যায়। এটাকে শুধুমাত্র অল্প একটু হালকা তেলে টোস্ট করে নিয়ে লবণ আর গোলমরিচ দিয়ে খেতে কিন্তু ব্যাপক লাগে। এরকম দেখার একটা মাত্রই কারণ, অনেকক্ষণ ধরে প্রায় দেড় ঘন্টা হয়ে গেল কারেন্ট নেই। তা কারেন্ট যেহেতু নেই সে কারণেই হচ্ছে আমাদের একটা ওই লাইট হয় না, যে ওটা হচ্ছে ইনভার্টার লাইট যেটা হয় আর কি, তো সেরকম একটা লাইট আছে, জানি না এটা ইনভার্টার লাইট বলে না কি বলে জানি না। তো দুটো লাইট আমাদের ঘরে লাগানো আছে লাকিলি, নতুবা তো আমাদের গুড়গুড় অন্ধকারে এতক্ষণ থাকতে হতো। দেড় ঘন্টা হয়ে গেল, কারেন্ট এখনো আসার নাম নেই, কখন আসবে জানি না। এখন আমি যাবো একটু মার্কেটে, মার্কেটে আমার একটা জুতো কেনার আছে, তো সেই কারণে আর কি যাবো, কারণ আমার রানিং শুটা নষ্ট হয়ে গেছে। আর বাজে কথা বলতে বলতে কারেন্ট চলে এসছে, কথা বলতে বলতে কারেন্টটা চলে আসছে, লাকিলি দেড় ঘন্টা পরে আসলো। আমিও বললাম ততক্ষণে চলে আসলো, ভালো হয়েছে। তাই আমরা যাচ্ছি আমার ওই রানিং শুটা নেওয়ার জন্য, কারণ রানিং শুটা নষ্ট হয়ে গেছে। আর এমনি অন্য পাম্প শু পরে না হাঁটা যায় না, পা ব্যথা করে, আমার তো নখগুলো ব্যথা করে। তো ভাবছি দেখি যদি ভালো পাই তাহলে নিয়ে আসবো আজকে। জুতো দেখা হচ্ছে কেন, সাত নাম্বারটা ঠিক লাগতেছে মনে হয়। হ্যাঁ,
बिल चाहिए कुछ कि नहीं चाहिए?
এটা কার তিথির জন্য?
ठीक है ठीक है ठीक है।
জুতো টুতো যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো, আর তো কিছু নেওয়ার নেই। আরো কি কিছু নেওয়ার ছিল?
মনে করে দেখো।
হ্যাঁ, আমার তো বাড়ি গিয়ে মনে পড়ে,
আমার তো মনে থাকে না, কারণ চুলগুলো পেয়ে গেছে তো।
তোমার মনে থাকে না, আমার বাড়ি গিয়ে মনে পড়ে। বিকেলবেলার দিকে আজকে একটু কর্ন সেদ্ধ খেয়েছিলাম, কিন্তু সেই কর্ন সেদ্ধ খেয়ে নিয়ে আজকে পেটটা প্রচুর প্রচুর পরিমাণে ভার হয়ে আছে। এবার রাত্রে খাবো কিনা তাই ভাবছি, রুটি বানানো আছে কিন্তু পেটটা যা ভার ভার লাগছে মনে তো হচ্ছে না আজকে রাত্রে কিছু খাবো। আর এই হচ্ছে জুতো, যেটা আমার রানিং শু। এই জুতোটা নেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ইচ্ছে না থাকলেও নিতে হলো জিনিসটা আর কি, কারণ এখন আমার কাছে অপশন নেই অন্য কোথাও গিয়ে বা আমার ইমিডিয়েট জুতোর দরকার, তো সে কারণেই না পেয়ে আর কি এটাই নিতে হলো। এই জুতোটা আমি ইউজ করেছি, কিন্তু এই জুতোটা একটাই যেটা হচ্ছে খারাপ জিনিস, সেটা হচ্ছে পেছনের দিকে, মানে এই যে এই দিকটায়, হ্যাঁ ধন্যবাদ, এই যে দিকটা দেখতে পাচ্ছ পেছনের দিকে, এখানে না মানে হচ্ছে লোহা বা টিন জাতীয় কিছু একটা জিনিস আছে, মানে জুতোটাকে ভালোভাবে যাতে দৌড়াতে গেলে পা যাতে কোনো রকমভাবে বেঁকে টেকে না যায়। কিন্তু সমস্যা একটাই, কিন্তু সমস্যা ওই একটাই যে যখন জুতোটা পেছনের দিকে যখন হচ্ছে মানে উঠে যায়, সোলটা যখন উঠে যায় না, তখন ওই টিনটা দিয়ে পাটা কেটে গিয়েছে, তখন ওই টিনটা দিয়ে পাটা কেটে যাওয়ার চান্স থাকে। আমার তো এর আগেরটা দিয়ে তাই হয়েছিল। এবার নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু অপশান নেই তাই ভাবলাম আপাতত এটা চালাই, তারপর যখন এটা নষ্ট হয়ে যাবে, মানে যখন এটা দু তিন মাস পরে অন্য একটা নিয়ে নেবো ভালো দেখে।